যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা লাইভটিতে যুক্ত হবেন, সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। তো আপনারা লাইভে যুক্ত হন, যুক্ত হওয়ার পরে আপনাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান মানে যে আসলে সময়টা চলছে, এই সময়ে কিন্তু আমার কাছে অনেকগুলো কল আসছে এবং অনেক ভিডিওতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার বেশি আসলে কমেন্ট চলে আসছে একই একটা ব্যাপার বা একটা একই একটা ইস্যু নিয়ে। তো সেই ব্যাপারে আসলে একটু কথা বলার জন্য আমি লাইভে চলে আসলাম। যদিও এটা নিয়ে ভিডিও করা যেত, কিন্তু ভিডিও তৈরি করার মতো সময় আসলে নেই এবং প্রত্যেকের আসলে এই বিষয়টা আমি দেখলাম যে জানারও দরকার। হারুন রশিদ ট্রিপল ওয়ান, আসসালামু আলাইকুম, সৌদি থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ ভাই সৌদি থেকে যুক্ত হওয়ার জন্য। তো যে বিষয়টা নিয়ে আসলে কথা বলবো সেটা হচ্ছে গত দুই থেকে তিন সপ্তাহ ধরে একটা বিষয়, সেটা বিশেষ করে আমার মনে হয় যে এটা নিয়ে অনেকেই ভুগছেন, সেটা হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল, এই দুই অঞ্চলের মানুষই আসলে বিশেষ করে এই জিনিসটা নিয়ে ভুগছেন। সেটা হচ্ছে হঠাৎ করে টিউবওয়েল এবং মোটরে আসলে পানি উঠছে না। তো এই বিষয়টা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছে, অনেকে আবার ফোন দিছে যে ভাই এই সমস্যা। কালকেও আছে দুই তিনজন কমেন্ট করছে, আবার দুইজনের সাথে আমার কথা হয়েছে। তো একই ব্যাপারে আসলে বারবার কমেন্ট এবং কল আসছে। তো এই বিষয়টা আসলে খুবই সিরিয়াস একটা ব্যাপার, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ অঞ্চলের জন্য। বিশেষ করে দেখা যাচ্ছে দুই থেকে তিন মাস এই সমস্যাটা বেশি হয়। এখন যে সময়টা চলছে, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই তিন মাস বিশেষ করে এই খরা মৌসুম যেটা আর কি, এই খরা মৌসুমেই হঠাৎ করে দেখা যায় টিউবওয়েলে এবং টিউবওয়েলের সাথে যদি মোটর থাকে সেটাতে কিন্তু পানি উঠতে চায় না। তো এটা নিয়েই মূলত অনেকেই সমস্যার ভিতরে রয়েছে এবং এটা সমাধান খোঁজার জন্য কিন্তু অনেকেই আসলে কমেন্ট করছে এবং ফোন দিচ্ছে। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যদি এমন সমস্যায় কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এই বিষয়ে আসলে দুইটা আসলে প্রধান যে কারণ সেটা আমি উল্লেখ করব।
ভাই জায়গার অভাব নাই, লো কমোটের পিছনে এবং সাইডে কতটুকু জায়গা রাখতে হবে? আচ্ছা, জায়গার অভাব যদি না থাকে তাহলে লো কমোটের পেছনে বারো ইঞ্চি রাখেন, আর হাই কমোটের পেছনে যদি আপনার, ও আচ্ছা, লো কমোটের সাইডে সাইডে এবং হচ্ছে পেছনে দুই সাইডে হচ্ছে আপনার বারো ইঞ্চি করে রাখলেই হবে ভাই। জায়গা বেশি থাকলেও বারো ইঞ্চি আসলে একটা সৌন্দর্য আসে, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি যদি আপনার সাইডে জায়গা থাকে লো কমোড ফিটিংসের পরে ভাই, এটাও কিন্তু ফিটিংসের পরে মানে ঢালাইয়ের পরে যদি পেছনের সাইডে বারো ইঞ্চি এবং সাইডেও বারো ইঞ্চি থাকে তাহলে কিন্তু এটা ভালো হয়। তো যে টপিকটা নিয়ে আসলে কথা বলছিলাম সেটা আমি একটু বলে তারপরে আপনারা যা কমেন্ট করবেন আশা করি উত্তর দেবো। তো যদি আপনার টিউবওয়েলে পানি ওঠা সম্পর্কিত আসলে কোনো সমস্যায় থাকেন কেউ যারা Live এ যুক্ত আছেন, যদি কমেন্টস করেন তাহলে তাদের আসলে আপনি কমেন্ট করলে সেটা রিপ্লাই আমি আগে দেওয়ার চেষ্টা করব। তো যেটা নিয়ে কথা বলছিলাম, তো এই খরা মৌসুমে এসে দেখা যায় যে বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ অঞ্চলে বিশেষ করে কয়েকটা জেলাতেই আপনার হঠাৎ করে কিন্তু এই তিন চার মাস হলে পানি উঠতে চায় না টিউবওয়েলে, বর্তমান যে সময়টা যাচ্ছে। তো এটার কারণ হচ্ছে আপনার ভূগর্ভস্থ যে পানি থাকে বা পানির যে লেয়ার থাকে বা স্তর থাকে সেটা কিন্তু এই খরা মৌসুমে এসে আসলে নিচে নেমে যায়। তো আমি ইঞ্জিনিয়ার না ভাই, আমি একজন প্লাম্বার। আমার মেধায় যতটুকু আছে আমি ততটুকুই আসলে জানানোর চেষ্টা করছি। এবং আমার চ্যানেলে যদি আপনি আগে থেকে ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আমি কোনো ইঞ্জিনিয়ার না, আমি আসলে কখনো নিজেকে ইঞ্জিনিয়ার ভাবিও না। তো আমি দীর্ঘদিন ধরে কাজের ভেতরে আছি এবং আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি জানি ততটুকুই আসলে আমি জানানোর চেষ্টা করি, এর বাহিরে আমি কখনোই চেষ্টা করব না। তো যেটা বলছিলাম, এই খরা মৌসুমে এসে পানির স্তর বা লেয়ার যখন নিচে নেমে যায় তখনই দেখা যাচ্ছে যে আমাদের টিউবওয়েল আর পানি উঠতে চায় না। তো এমন পরিস্থিতিতে টিউবওয়েলের সাথে যদি মোটর ও ফিটিংস দেওয়া থাকে সেখানেও কিন্তু আসলে পানি উঠতে চায় না। তো এটা কিন্তু একটা খুবই বড় সমস্যা। তো এই সমস্যার সমাধান কিন্তু আসলে স্থায়ী কোনো সমাধান নাই যতদিন আপনার হচ্ছে লেয়ারটা আবার স্বাভাবিকে না ফিরবে। তো লেয়ার স্বাভাবিকে ফিরতে হলে অবশ্যই বৃষ্টির প্রয়োজন। যদি আপনার বৃষ্টি হয় তখন কিন্তু আবার লেয়ারটা কিন্তু স্বাভাবিকে চলে আসে। তো আমাদের অঞ্চলে আমি বিশেষ করে যশোরের কথা বলবো, যশোরে যেহেতু আমার বাসা যশোর, তো যশোরে লেয়ারটা দেখা যাচ্ছে যে পনেরো থেকে বিশ ফিটের ভেতরেই কিন্তু পানির লেয়ারটা সবসময় থাকে। এই খরা মৌসুমে এসে হয়তো সর্বোচ্চ দেখা যাচ্ছে পঁচিশ ফিট নিচেই কিন্তু আসলে লেয়ারটা নামে। তো এক্ষেত্রে আমাদের টিউবওয়েল বা হচ্ছে আপনার মোটরে যদি এক হর্স পাওয়ার মোটর হয় সেক্ষেত্রে কিন্তু কখনোই পানির আসলে সমস্যা দেখা দেয় না।
যদি হাফ হর্স পাওয়ার মোটর হয়, দেখা যাচ্ছে অঞ্চলভেদে দুই এক জায়গায় হয়তোবা আপনার পানি ওঠে না, কিন্তু টিউবওয়েলে পানি ওঠে, কিন্তু একেবারে স্বাভাবিক ওঠে না, হয়তো কিছু কম ওঠে। কিন্তু উত্তর এবং দক্ষিণ অঞ্চলে বিশেষ মানে আপনার এমন একটা পরিস্থিতিতে চলে যায় যে টিউবওয়েল চাপতে চাপতে অধৈর্য লেগে যায়, কিন্তু কোনো প্রকারে পানিই ওঠে না। তো এই অবস্থাতে যদি আপনার টিউবওয়েলে পানি উঠাতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অপেক্ষা করা লাগবে আপনার যতদিন আসলে লেয়ারটা স্বাভাবিক না হয়। আর আবার কিছু কারণ আছে যেগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে টিউবওয়েল কিংবা মোটরের ত্রুটিগত কারণ। তো এই ত্রুটিগত কারণ যদি আসলে থাকে তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে এটা সমাধান করতে পারবেন। মিস আকলিমা আক্তার মালা, আচ্ছা আপনি কাঁদবেন না হাসবেন বুঝতে পারছেন না। তো যারা এই সমস্যায় পড়েননি বা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন না তারা হাসবেন না কাঁদবেন সেটা আমি বুঝতে পারছি যে আপনি হয়তো অন্য কোনো দৃষ্টিতে আমার বোঝাতে চাচ্ছেন যে আমার কথাগুলো হয়তো ভালো লাগছে না। কোনো সমস্যা নাই, যাদের আসলে কথাগুলো জানার প্রয়োজন তারা অবশ্যই মানে জেনে নিবে, বা যাদের ভালো লাগা তাদেরকে মানে ভালো তাদের লাগবেই। তো যেটা বলছিলাম, তো এই খরা মৌসুমে যদি আপনার টিউবওয়েল থেকে পানি ওঠাতে চান তাহলে এখন কিন্তু আসলে কিছু করার নাই। যদিও আপনার লেয়ার অনেকেই ফোন দিচ্ছেন যে আমাদের লেয়ার দেখা যাচ্ছে চল্লিশ ফিট কিংবা হচ্ছে পঁয়ত্রিশ ফিট কিংবা তারও নিচে নেমে গেছে। তো সেখান থেকে টিউবওয়েল চাপলে আসলে পানি আসছে না, যদিও আসে অনেকক্ষণ চাপার পরে দেখা যাচ্ছে এক গ্লাস পানিতে গেলে অন্তত পনেরো বিশ চাপ দেওয়ার পরে আপনার এক গ্লাস পানি আসছে। তো এখন এই ব্যাপারে যদি টিউবওয়েলে পানি তুলতে চান তাহলে আপনার যদি ডিপ টিউবওয়েল হয় তাহলে তো পানি ওঠা আসলে সমস্যা হওয়ার কথা না, কিন্তু যদি স্যালো বোরিং হয় আপনার, মানে বোরিংটা যদি দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে দুশো থেকে তিনশো ফিটের আপনার বোরিং হয়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো বেশি দেখা দিচ্ছে। কিংবা আপনার যদি ডিপ টিউবওয়েল হয়, দেখা যাচ্ছে যে সাতশো কিংবা আটশো ফিটের ভেতরে যে বোরিংগুলো হয়ে থাকে এগুলো যদি হয় তাহলে আসলে সমস্যাগুলো হচ্ছে না। তো এরপরে যাদের আসলে সমস্যাগুলো হচ্ছে তাদের ব্যাপারে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনার টিউবওয়েলে যদি মোটর লাগানো থাকে তাহলে আপনার টিউবওয়েলে পানি যদি না ওঠে তাহলে কিন্তু মোটরের লেয়ারটা আপনি মানে মোটরের থেকে কিন্তু আপনি পানি নেওয়ার একটা ব্যবস্থা করতে পারেন টিউবওয়েলটা খুলে রেখে। সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম আপনার লেয়ারটা আসলে মেপে দেখেন, মানে আপনার টিউবওয়েলটা খুলে পাইপের ভেতরে কিছু মানে সুতা কিংবা অন্য কিছু সাহায্যে আপনার হচ্ছে লোহা বা ওয়েট জাতীয় কোনো কিছু বোরিংয়ের ভিতরে নামিয়ে আপনি আসলে দেখেন যে আপনার আসলে লেয়ারটা কত নিচে আছে।
তো এটা দেখার পরে আপনার যদি টিউবওয়েলে পানি না ওঠে, তাহলে আপনার টিউবওয়েলে পানি তোলার জন্য কোনো বিকল্প ব্যবস্থা যদি না থাকে, তাহলে আপনি সরাসরি মোটরের পাইপ আপনি হচ্ছে যদি আপনার সাপোজ দেখা যাচ্ছে যে তিরিশ ফুট কিংবা চল্লিশ ফিট নিচে যদি আপনার হচ্ছে পাইপ থাকে, মানে সরি লেয়ারটা থাকে, পানির লেয়ারটা, তাহলে আপনি সেখানে অন্তত চল্লিশ ফিট থেকে পঁয়তাল্লিশ ফিট হচ্ছে আপনার পাইপ হচ্ছে বোরিংয়ের ভিতরে নামিয়ে দিন, অর্থাৎ লেয়ারটা পাইয়ে দেন। দিয়ে আপনি হচ্ছে টিউবওয়েল খুলে রেখে পানি ওঠানোর চেষ্টা করেন, দেখেন পানি উঠবে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমার টিউবওয়েল থেকে আমি পানি উঠাবো, তাহলে কিন্তু এখন আসলে কোনো বিকল্প ব্যবস্থা নেই। আপনার অবশ্যই ধৈর্য ধারণ করা লাগবে যতদিন আসলে লেয়ারটা স্বাভাবিক না হবে। তো এখন যদি টিউবওয়েল বাদে যদি আপনি মোটর থেকে পানি নিয়ে সন্তুষ্ট থাকেন, তাহলে যেটা বললাম, আপনি আমাকে লেয়ারটা আপনি মেপে দেখেন যে আপনার লেয়ারটা কোন স্তরে রয়েছে, কত ফুট নিচে রয়েছে। ঠিক তত ফুট নিচে আপনি যদি দেখা যাচ্ছে চল্লিশ ফিট নিচে যদি আপনি লেয়ার পান, তাহলে পঞ্চাশ ফিট নিচে আপনি হচ্ছে পাইপ নামাই দিয়ে সরাসরি মোটর থেকে কিন্তু আপনি পানি তুলতে পারবেন। তো এইভাবে কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনি বর্তমান সময়ে এই সমস্যা থেকে কিন্তু একটু পরিত্রাণ পেতে পারেন। জহির নাথ, সরি জনিক নাথ, ভাই আমাদের সুনামগঞ্জ জেলায় চল্লিশ ফিট নিচে। আচ্ছা, চল্লিশ ফিট নিচে, এটা অনেক ব্যাপার। চল্লিশ ফিট মানে মোটরে পানি আসে না। তো যেটা বললাম ভাই, চল্লিশ ফিট নিচে যদি আপনার হচ্ছে লেয়ার থাকে, তাহলে আপনি পঞ্চাশ থেকে ষাট ফিট পাইপ হচ্ছে বোরিংয়ের ভিতরে নামিয়ে দেন, এক ইঞ্চি পাইপ দিয়ে সেখানে আপনি মোটর ফিটিংস দেন উপরে, তাহলে দেখবেন যে আপনার হচ্ছে পানিটা কিন্তু আপনি মোটরে পাবেন। টিউবওয়েলে কিন্তু এটা যদি না ওঠে, মানে মোটরটা দেখা যাচ্ছে আবার আপনার দেখা যায় আমরা স্বাভাবিক যেভাবে ফিটিংস দিই টিউবওয়েলের সাথে, অর্থাৎ টিউবওয়েলের আপনার টি ব্যবহার করে আমরা যেভাবে মোটরটা ফিটিংস দিই, সেক্ষেত্রে কিন্তু এখন পানি ওঠানো খুবই কঠিন যদি আপনার চল্লিশ ফিট নিচে নেমে যায়। আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার টিউবওয়েলে যদি আবার পানি স্বাভাবিক ওঠে, সেক্ষেত্রে টিউবওয়েলের নিকটে আপনি মোটর নিয়ে আসেন। মোটর দেখা যায় অনেকেই আবার কি করে, আপনার টিউবওয়েল থেকে চল্লিশ পঞ্চাশ ফিট একশো ফিট দূরে কিন্তু আসলে মোটরটা ফিটিংস করে ফেলে। সেক্ষেত্রে মোটরে কিন্তু এই সময় আসলে পানি উঠবে না। যদিও ওঠে আপনার আপ ডাউন করবে পানিটা, দেখা যাচ্ছে যে দুই এক সেকেন্ড পরে কিংবা আপনার পাঁচ দশ সেকেন্ড পর পর পানি দেখবেন যে ঝাড়া মারবে। এটা কিন্তু আসলে এই বোরিংয়ের যদি আপনার লেয়ারের সমস্যা হয় তখনই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তো এই সমস্যা যাদের হচ্ছে, দেখা যাচ্ছে যে আপনার টিউবওয়েলের পানি উঠছে মানে স্বাভাবিকের থেকে কম পানি উঠছে এবং আপনার মোটরে চালু দেওয়ার পরে মোটরে আসলে পানি উঠতে চাচ্ছে না, তো তারা আপনার ওই মোটর যদি দূরে থাকে, অর্থাৎ টিউবওয়েল থেকে অনেক দূরে থাকে, দশ পনেরো ফিট কিংবা হচ্ছে চল্লিশ পঞ্চাশ ফিট দূরে থাকে, তারা মোটরটা খুলে একেবারে টিউবওয়েলের এক থেকে দেড় ফিট দূরে লাগান, ইনশাল্লাহ দেখবেন যে মোটরে প্রায় স্বাভাবিক পানি তুলতে সক্ষম হবে। কিছু কমেন্টস পড়ে নিই। মোশাররফ হোসেন সাগর, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি যশোর জেলার শার্শা থানাতে ভাই।
টিউবওয়েলে চাপ দিলে পানি কম ওঠে, তবে বাতাস ধরে বেশি, কি করব? এটা হচ্ছে আপনার বাতাস যদি বেশি ধরে, এটাও ভাই আপনার আসলে পানির স্তর নিচে নেমে যাওয়ার ফলেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। অর্থাৎ আপনার প্রেশারটা বেশি দেওয়া লাগছে, তারপরেও পানিটা স্বাভাবিক পাচ্ছে না, যার কারণে আসলে এই সমস্যাটা হচ্ছে। ভাই এখন আসলে কিছু করার নাই। এখন সমস্যা হচ্ছে সব বাংলাদেশের সমস্ত আপনার হচ্ছে জেলাতেই পানিটা কিন্তু স্তরটা যখন নামে, আমারও একটু বলার প্রয়োজন আপনাদের, সেটা হচ্ছে পানির স্তরটা যখন হচ্ছে এই খরা মৌসুম আসে তখন কিন্তু সমস্ত জেলাতেই কিছু না কিছু কিন্তু হচ্ছে নিচে নেমে যায়। এমনও জায়গা আছে দেখা যাচ্ছে যে পঞ্চাশ ফিট নিচে নেমে যাচ্ছে। আমাদের যশোরে আমি যেখানে বসবাস করি, শার্শা কিংবা বেনাপোল এলাকাতে আমি যদি বলি, এখানে দেখা যাচ্ছে যে আপনার এখনও স্বাভাবিক তিরিশের তিরিশের ভেতরেই আসলে লেয়ারটা আছে। তো এইভাবে যদি থাকে তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয় না, কিন্তু যখন তিরিশের নিচে নেমে যায় তখন কিন্তু আসলে টিউবওয়েলে দম ধরে, অতিরিক্ত মনে করেন কষা লাগে এবং পানি কিন্তু স্বাভাবিক পাওয়া যায় না। হারুনার রশিদ, নড়াইল জেলার লোহাগড়া মাঠ পাম্পে পানি না উঠলে ওরা মাটি খুঁড়ে দশ বারো হাত নিচে স্যালো মেশিন লাগায়, বৃষ্টি হলে মেশিন ডুবে যায়, কি যে একটা সমস্যা। একদম একটা রাইট কথা বলেছেন হারুন ভাই। তো আমাদের এখানেও একই সমস্যা, যদিও আমার এখানে আসলে স্যালো মেশিনটা একটু দূরে, এখানে চলছে। এখানেও আমাদের পানির লেয়ারটা অনেক নিচে নেমে গেছে। আগে দেখা যাচ্ছে যে আপনার ঘন্টায় এক বিঘা জমিতে ধানে দেখা যাচ্ছে যে যদি আপনার পানি লাগতো হচ্ছে বিশ মিনিট আগে, এখন সেটা কিন্তু এক ঘন্টা লাগছে। আমাদের এখানেও একটু সমস্যা দেখা দিয়েছে, মানে লেয়ারটা কমে গেছে। তো আসলে এটাও একটা পদ্ধতি, অনেকেই দেখা যাচ্ছে যে লেয়ার না পাওয়ার ফলে মাটি খুঁড়ে সে আপনার মেশিনটা কিন্তু অনেক নিচে নামিয়ে কিন্তু পানি ওঠায় যাতে লেয়ারটা পাওয়া যায়। তো এটাও কিন্তু একটা পদ্ধতি। ধন্যবাদ আপনাকে আসলে বিষয়টা শেয়ার করার জন্য। তো যেটা বলছিলাম, আপনারা যদি এই সমস্যাগুলোয় পড়েন যে আপনাদের টিউবওয়েলে পানি উঠছে কম কিন্তু হচ্ছে মোটরে পানি উঠছে না, মোটরটা যদি আপনার দূরে থাকে, তাহলে সর্বনিম্ন আপনারা এক ফিট এক ফিট দূরে আপনার হচ্ছে মোটরটা ফিটিংস দেন, দেখেন মোটরে কিন্তু পানি ইনশাল্লাহ কিন্তু আপনার মোটরে পানি উঠবে। এছাড়া কিন্তু আসলে বিকল্প কিছু নেই। আর যেটা বলছিলাম, যাদের টিউবওয়েলেও পানি উঠছে না তারা হচ্ছে টিউবওয়েলটা খুলে ফেলে মোটর যদি আপনার থাকে, আগে হচ্ছে বোরিংয়ের ভেতরে আপনার সুতায় হচ্ছে আপনার কোনো কিছু বেঁধে আপনি আগে লেয়ারটা আসলে পরীক্ষা করে নেন যে কত ফিট নিচে আছে। যদি চল্লিশ ফিট নিচে থাকে বা তিরিশ ফিট নিচে থাকে তাহলে পঞ্চাশ থেকে সাত ফিট ষাট ফিট নিচে আপনারা পাইপ নামিয়ে দেন বোরিংয়ের ভেতরে, দিয়ে উপরে হচ্ছে আপনার মোটরটা একেবারে বোরিংয়ের গোড়ায় হচ্ছে সেট করেন, দেখেন আপনারা কিন্তু পানি তুলতে পারবেন। আমরা কিন্তু এগুলো করে থাকি ভাই। আমি অনেক আমার এক আপু হয়তো কমেন্ট করছিলেন আমি কোনো ইঞ্জিনিয়ার কিনা। ভাই ইঞ্জিনিয়াররা দেখা যাচ্ছে যে আপনার লেখাপড়া করে কিন্তু ইঞ্জিনিয়ার হয়, আর আমরা যারা মিস্ত্রি আছি, আমি আসলে নিজেকে অহংকার করে আসলে কথাগুলো বলছি না, আমরা নিজে যারা মিস্ত্রি আছি আমাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা কথাগুলো বলে থাকি। তো ইঞ্জিনিয়াররা হয়তো পড়াশুনো করে বিষয়গুলো বোঝায়, আর আমরা যে কথাগুলো বলছি এগুলো কিন্তু বাস্তবে আমরা সমস্যায় পড়েছি এবং সমস্যা থেকে যেভাবে আসলে সমাধান করে বের হয়ে আসছি, আমরা কিন্তু সেগুলোই আসলে উল্লেখ করার চেষ্টা করি। তো ইঞ্জিনিয়ারদের সাথে আসলে আমাদের আসলে কখনো মিলবে না। ইঞ্জিনিয়াররা আসলে পড়াশুনো করে তারা আপনার এই পর্যায়ে আসছে বা ইঞ্জিনিয়ার হয়েছে। তো সো আমরা সবসময় তাদেরকে শ্রদ্ধা করি, আমরা তাদের স্থান আসলে দখল করতে পারবো না, আবার তারাও কিন্তু আমাদের স্থান দখল করতে পারবে না। আমরা যেভাবে কাজ করি, আমরা যেভাবে ধুলোর বালি নিয়ে সবসময় কাজ করি, তারা কিন্তু ইঞ্জিনিয়ার মানুষ, তারা কিন্তু এসে এটা পারবে না। কিংবা আমি যদি এখন বলি যে আমার এই মোটরটায় পানি উঠছে না বা এই টিউবওয়েলটা পানি উঠছে না, আমার এই টিউবওয়েলটা আপনি নিজ হাতে করে এটা ফিটিং করে পানি তুলে দিয়ে যান, তাহলে কিন্তু সেটাও সম্ভব না। আবার যদি আমরা যে কাজ করি, আমাদের যদি বলেন যে আমাদের একটা ড্রয়িং দেন, ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ফর্মুলা একটা ড্রয়িং করে দেন, আমরাও কিন্তু সেটা পারবো না। তো যে যেখানে আছে সে সেখানে কিন্তু হচ্ছে আসলে যতদূর জানে, আমি মনে করি যে প্রত্যেকে যতটুকু জানে, যে যে যার জায়গা থেকে তার কিন্তু আসলে ততটুকু জানানো উচিত। কারণ আপনারা হয়তো যারা এ বিষয়গুলো জানেন তারা হয়তো হাসি তামাশাভাবে নেবেন, আবার অনেকেই এই বিষয়গুলো কিন্তু জানে না, তাদের কিন্তু এই বিষয়গুলো থেকে কিন্তু উপ মানে উপকার হবে। তো আসলে ভালো মন্দ মিলিয়েই কিন্তু সবাই মানুষ। আমরা যদি মনে করি যে না আমি এই বিষয়টা জানি, তাহলে আমি আমার সামনে কেন আপনি এই কথাগুলো বলছেন? ভাই দেখেন, আমার চ্যানেলটা কিন্তু একজন মানুষ নিয়ে চলে না, বা আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দেখা যাচ্ছে যে একটা মানুষই দেখে না। তো বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বা বিভিন্ন পর্যায়ের মানুষগুলো কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখে। তা যে সমস্যা আপনার কাছে মনে হয় যে না আমার কাছে এটা পানি কোনো ব্যাপারই না, আবার অনেক অনেকের কাছে কিন্তু এটা অনেক বড় সমস্যা। তো কেউ ভাই নেগেটিভভাবে নেবেন না। আমার কাছে জাস্ট অনেকগুলো কল আসছে, অনেকগুলো কমেন্টস আসছে, তার ভিত্তিতে কিন্তু আমি যতটুকু আমার জ্ঞান আছে, আমি যতটুকু জানি, আমি কিন্তু সেই মোতাবেক কিন্তু আসলে সমাধান দেওয়ার চেষ্টা করছি। সাগর ভাই কমেন্ট করছেন, ভাই আপনি কি কেশবপুর উপজেলায় কখনো কাজ করেছেন? কেশবপুরে কাজ করিনি ভাই, মনিরামপুরে কাজ করে আসছি। মনিরামপুর কাজ করা পড়ছে, কিন্তু কেশবপুরে আমি এখনো কখনো যেয়ে কাজ করিনি। তো Live টা অনেকক্ষণ হয়ে গেল, আর যেহেতু রমজান মাস, আমি আপনাদের আর কষ্ট দিতে চাচ্ছি না। তো যারা Live টা দেখলেন এবং পরবর্তীতে দেখবেন, তো যে সমস্যাগুলো হয়ে মানে বর্তমানে হচ্ছে তার কিছুটা হলেও আমি সমাধান দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা এই মোতাবেক কাজ করে দেখতে পারেন যে আসলে আর টিউবওয়েলে পানি ওঠাতে পারেন কি না। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। তো দেখা হবে নেক্সট Live-এ। সকলকে আসসালামু আলাইকুম।